হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। আজকের টপিক থাকছে যে তিনি আপনার সাথেই ভালোবাসার সম্পর্কটা রাখতে চান। আপনি তার এক হ্যাঁ তিনি আপনার সাথেই ভালোবাসার সম্পর্কটা রাখতে চাইছেন, সম্মানের সাথে আপনাকে স্বীকৃতি দিতে চাইছেন, আর হচ্ছে আপনি তার একমাত্র ভালোবাসা। তো দেখি চলুন কি আসছে। তিনি আপনার সাথেই ভালোবাসার সম্পর্ক রাখতে চাইছেন, সেটা সম্মানের সাথে আপনাকে স্বীকৃতি দিতে চান, আপনি তার একমাত্র ভালোবাসা। জেনারেল রিডিং বন্ধুরা, কালেকটিভ রিডিং, যেটুকু মিলবে সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। আর যখনই কোনো সিদ্ধান্ত নেবেন, পার্টনার ফিরছে না ঠিক আছে, যদি ফেরেন তার আগে একটা রিডিং করিয়ে দেখে নিন সত্যিই কি আপনার সাথে ম্যাচিং আছে। বা আপনার ধরুন বিয়ে দেবেন, ছেলে মেয়েকে বিয়ে দেবেন বা নিজে বিয়ে করবেন, সবাই তো দেখছেন এগুলো, এই রিডিং গুলো তো সবার জন্য। তো দেখা গেল যে বিয়ে করতে যাচ্ছেন, তো ছেলে হন মেয়ে হন যেই হন, আপনার সাথে কোন ডেট অফ বার্থের সাথে মিলিয়ে যে কি কি সংখ্যার ছেলে বা মেয়ে হলে আপনি জীবনে লাক্সারিয়াস জীবন যাপন করতে পারবেন এবং সাকসেসফুল হবেন, ভালো থাকবেন, এগুলো কিন্তু একটু দেখে নেবেন। তো আর একটা কথা হচ্ছে, আমি ট্যারোট ক্লাস আগস্টে কিন্তু শুরু করছি বন্ধুরা। প্রত্যেক ভিডিওতে বলছি এই কারণে, অনেকেই হয়তো বলবেন পরে এসে যে ম্যাম আমি শুনিনি, সেটা কিন্তু না হয়, আমি বলে দিচ্ছি। প্রথমেও বলি, শেষের দিকেও বলে দিই, কোনো ভিডিওতে যখন মনে পড়ে সেটা বলে দিই। তো যাই হোক, শুরু হয়ে গেলে তখন কিন্তু আর নতুন করে এই কোর্সে আর নেওয়া যাবে না, আবার যখন কোর্স শুরু করব তখন। তো যাই হোক, আপনারা যোগাযোগ করুন অবশ্যই তাড়াতাড়ি, কারণ আগস্টে আমি ডেট এখনো ফিক্সড করিনি, ফিক্সড করতে হবে, কারণ যা যে কজন হয়েছে সেই কজনকে নিয়েই শুরু করে দেবো। হুম, তো আপনারা অবশ্যই যোগাযোগ করুন, এটাই বলবো। প্রথমেই লাভ হার্টসের কার্ড দেখুন, আমি টপিকটা কি রেখেছি, তিনি আপনার সাথেই ভালোবাসার সম্পর্ক রাখতে চান, চাইছেন, সম্মানের সাথে আপনাকে স্বীকৃতি দিতে চান এবং আপনি তার একমাত্র ভালোবাসা। আরে বাপরে, আপনাকে তো রানীর মতো দেখছেন, রাজা বা রানী, কুইন অফ কাপস, প্রচুর ইমোশনাল, প্রচুর ইমোশনাল হয়ে গেছে। ফুল কার্ড, নিউ বিগিনিং চাইছেন, রিউনিয়ন চাইছেন আপনার সাথে। উনি এখন আধ্যাত্মিকতা পথে রয়েছেন, স্পিরিচুয়াল পথে। স্পিরিচুয়াল পথটা ভালো, প্রত্যেকেরই থাকা উচিত। ঈশ্বরের উপরে ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস। আপনার সাথে অনলাইনে কিন্তু যোগাযোগ বা ছোটবেলার কোনো সম্পর্ক, এই সম্পর্কটা ছ বছর, আট বছর, সাত বছর, চার বছর, পাঁচ বছর দেখতে পাচ্ছি এখানে এই রিলেশনটা, ঠিক আছে? এই রিলেশনটা কিন্তু একটা সোলমেট কানেকশন। যারই সম্পর্ক আসুক না কেন, যার এনার্জি আসছে এখানে, আমি কিন্তু সেটাই বলবো বন্ধুরা। প্রচুর হার্ডওয়ার্ক উনিও করছেন, আপনিও করছেন এখানে দেখা যাচ্ছে। তবে এখন কিন্তু ওনার উনি যে পরিস্থিতির মধ্যেই থাকুন না কেন, আপনার কথা কিন্তু ভীষণ ভাবছেন এবং আপনাকে স্টক করছেন। ওনার কাছে অপরচুনিটির অভাব নেই, প্রচুর অপরচুনিটি ওনার কাছে রয়েছে দেখুন। কিন্তু উনি সবটাই চাইছেন একসাথে, সেটা তো সম্ভব নয়, সবটা তো একসাথে পাওয়া যায় না। তবে ওনার একটু ইনম্যাচুরিটি বুদ্ধি আছে, সেটা হতে পারে আপনারও আছে, যার জন্য এখানে সিক্স অফ ওয়ান্স, যে কোনো একটা গোল অ্যাচিভ করা বলুন, বিয়ে করতে যাওয়া বলুন, এটা কিন্তু দেখা যাচ্ছে আপনাকে বিয়ের প্রস্তাব দেবেন বা একসাথে থাকার প্রস্তাব কিন্তু দেবেন। কারণ উনি এতদিন হয়তো সেইভাবে ভাবেননি আপনাকে নিয়ে। এখন কিন্তু আপনি ওনার উনি প্রচন্ড ইমোশনাল ফিল করছেন আপনার প্রতি। দেখুন এখানে যে প্রচন্ড এসব কাজ মানে ইমোশনাল ওভারফ্লো হচ্ছে আপনার প্রতি, প্রচন্ড ইমোশনাল। এখানে এই সম্পর্কটা কিন্তু একটা আনকন্ডিশনাল লাভ, যে ভালোবাসাটার মধ্যে, রিলেশনশিপটার মধ্যে আপনাদের কোনো শর্ত ছিল না, কোনো স্বার্থ ছিল না। সুন্দর একটা উম খুব খুব সুন্দর একটা ভালোবাসা ছিল আপনাদের, একটা আনকন্ডিশনাল লাভ ছিল। এটা এটা আনকন্ডিশনাল লাভেরই এটাও কার্ড। হ্যাঁ, এটাকে আনকন্ডিশনাল লাভই বলে। এই যে লাভার্সের কার্ডটা আনকন্ডিশনাল লাভই কিন্তু বলে। উনি ভীষণ খুশি, ভীষণ হ্যাপি আপনাকে নিয়ে। এখন আপনার কথা ভীষণ পরিমাণে ভাবছেন, আপনাকে স্টক করছেন এবং উনি মনে মনে চিন্তাও করছেন যে আপনি অনেক হয়তো কষ্ট পেয়েছেন, আপনি অনেক সময় দিয়েছেন নিজের থেকে, অনেক সময় নষ্ট করেছেন জীবনের। বহু, দেখুন এখন একটা দিন যাওয়া মানে জীবনের বহু মূল্যবান সময় কিন্তু। আপনারা এই যে পার্টনার পার্টনার করে নিজেদের সময়গুলো নষ্ট করছেন, এতে কি হচ্ছে বলুন তো? আপনারই ক্ষতি হচ্ছে। তো এরকম অনেক মানুষই হয়তো দু বছর চার বছর নো কন্টাক্টে রয়েছেন, এইভাবেই কিন্তু কষ্ট পেয়ে যাচ্ছেন, এইভাবেই আহ আপনারা পার্টনারকে পার্টনারের কথা ভেবে ভেবে নিজের গ্রোথের কথা ভাবছেন না, নিজেকে ভালোবাসছেন না, এই জিনিসগুলো কিন্তু করে যাচ্ছেন। এখানে দেখুন এসছে, এখানে এসছে কুইন অফ কাপস, এখানে এসছে কিং অফ সোর্স। এখানে কিং অফ সোর্স যদি উনিও হন বা উনি কুইন অফ কাপ যেই হন না কেন, আপনারা ছেলে মেয়ে যেই হন না কেন, আপনার পার্টনার পার্টনারেরটা মনে করবেন। অনেকে বুঝতে পারেন না, বলেন যে ম্যাম কাশ কাকে ভাববো, কি ধরবো আমরা। দেখুন এটা জেনারেল রিডিং, এটা মাথায় রাখবেন আপনারা, সব সময় মনে রাখবেন এটা জেনারেল, কারোর পার্সোনাল রিডিং নয়। তাই জন্য আপনাদের এটা মনে করতে হবে আপনি পুরুষ হন বা মহিলা হন, যে আমার রিডিংটা দেখছেন, যে আমার ভিডিওটা দেখছেন, আপনার পার্টনারের কথা এখানে বলা হচ্ছে আর আপনার কথাই এখানে বলা হচ্ছে, সে আপনি পুরুষ বা মহিলা যে হোক হতে পারেন। তো এখানে দেখা যাচ্ছে যে কিং অফ সোর্স, এখানে উনি কিন্তু ভীষণ নিজেকে ভালোবাসতে পারেন, ভালোবাসতে জানেন, ভীষণ ইন্টেলিজেন্ট, কুল, শান্ত, মাথা শান্ত মানুষ এবং মাদারলি নেচার, মায়া মমতা সব রয়েছে ওনার মধ্যে। প্রচুর ইমোশনাল রয়েছেন, প্রচুর ইমোশনাল। উনি এখন মনে করছেন যে এই ভালোবাসাটাকে আমি স্বীকৃতি দেবো, তাতে মানে আপনাকে স্বীকৃতি দিয়ে, সবার সামনে স্বীকৃতি দিয়ে উনি গ্রহণ করবেন, এটাই ওনার চিন্তা ভাবনা চলছে মাথার মধ্যে। অনেক প্ল্যান করছেন যে আপনি অনেক সময় নষ্ট করেছেন এবং ওনারও অনেক সময় নষ্ট হয়েছে অন্য জায়গায়, হয়তো সেটা সময়টা নষ্ট করেছেন ইনম্যাচুরিটির জন্য। এখন উনি ভাবছেন যে এখান থেকে বেরিয়ে বা বেরিয়েছেন, কারোর সম্পর্ক হয়তো বেরিয়ে এসছেন, যদি কোনো সম্পর্কে কোনো কারোর পার্টনার থেকে থাকে। এখানে দেখা যাচ্ছে যে এখন প্রচন্ড কিন্তু ইমোশনাল আপনার প্রতি এবং আপনার আপনার জন্য ভাবছেন এবং দেখছেন আপনাকে একটা এমপ্রেসের চোখে। এমপ্রেস মানে কি, উনি নিজে এখন বুঝতে পারছেন যে আপনার সাথে একটা, আপনার মধ্যে এত পাওয়ার, এত পজিশন, আপনি উম একটা হতে পারেন এমপ্রেস মানে বুঝতে পারছেন এটা একটা আহ কি বলবো, বিশাল একটা পাওয়ারফুল জায়গায় হয়তো আপনি রয়েছেন, সেটা উনি দেখছেন, সেই জন্য আপনাকে স্টক করছেন। আপনার ইনটিউশন পাওয়ার ভীষণ স্ট্রং এবং আপনার মধ্যেও কিন্তু একটা মাদারলি নেচার রয়েছে, সফটওয়্যার মনটা আপনার ভীষণ সফট, হ্যাঁ, সেগুলো উনি সবটাই জানেন। এবং ওই সেই জায়গায় কিন্তু এখন এতদিন যেটা উনি ভাবেননি, এখন নতুন করে একটা উম কিছু একটা নতুন করে কিছু একটা সুযোগের অপেক্ষা করছেন যে এমন কিছু একটা ঘটুক বা এমন কিছু একটা হোক যে নতুন করে যাতে উনি কমিউনিকেট করতে পারেন আপনাকে এবং আপনার সাথে নিউ বিগিনিং হতে পারে। কারণ টাওয়ার কার্ড এসছে, ওনার জীবনে অনেক ঝড়ঝাপটা চলে গেছে, যে কোনো ঝড়ঝাপটার পরে, ঝড়ের পরে কি হয়, শান্ত হয়ে যায় পরিবেশ, পরিবেশটা, তাই না? সেই শান্তটা এখন হয়ে গেছেন। উনি নিজে থেকেই কিন্তু এখন চাইছেন আপনার সাথে সম্পর্কটা, কিন্তু আপনার প্রতি কিন্তু ভীষণ মানে ইমোশনাল হয়ে রয়েছেন বা পজিটিভ ফিল করছেন, এখানে নিউ বিগিনিং চাইছেন।
হুম, এখানে দেখা যাচ্ছে ওনাকে যে কেউ সাহস দেবেন বা কেউ কোনো কিছু ওনাকে হেল্প করবেন উনি চান না। উনি চাইছেন যা করতে হবে আমাকেই করতে হবে, আর আমি এবার এগিয়ে যাব বা আমি এইভাবে এগোবো। হ্যাঁ, ওনার কিন্তু একটা রাইট সময়ের অপেক্ষা করছেন বা একটা টাইমের অপেক্ষা করছেন। সে সময়টা কিরকম সময়, সেই সময়টা উনি যে অপেক্ষা করছে, দেখুন এখানেও new beginning card bottom of the ডেকে দেখেছেন, যে জায়গাটা পুরো মুছে গেছিল আপনাদের সম্পর্কটা, পুরো নো কন্টাক্ট, পুরো দেখুন এমন একটা, আপনি হয়তো এতদিন প্রচুর লিড করেছেন, আপনিই লিড করেছেন এই সম্পর্কটার মধ্যে, উনি কিন্তু করেননি, উনি একদম চুপচাপ ছিলেন। উনি অন্য সম্পর্কে থাকতে পারেন বা নাও থাকতে পারেন, সবার পার্টনার থাকবে তার কোনো মানে নেই। এই জায়গায় দেখা যাচ্ছে আপনি লিড করেছেন এতদিন, এবার কিন্তু উনি লিড করবেন। আপনি হয়তো এখন আর অতটা পাত্তা দিচ্ছেন না বা সময় দিচ্ছেন না, কারণ আপনিও ব্যস্ত হয়ে গেছেন জীবনে দেখা যাচ্ছে। কারণ এখানে যে যে পজিশনটাতে আপনি ছিলেন সেই পজিশনে এখন নেই। আপনি যেহেতু এমপ্রেসের মতো রয়েছেন, এমপ্রেসের পজিশনে রয়েছেন, এমপ্রেস থাকলে দায় দায়িত্ব তো বাড়বেই। এমপ্রেসের এমপ্রেসের কি এখানে দেখুন একটা চিহ্ন রয়েছে, দেখুন প্লাস চিহ্ন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা প্লাস চিহ্ন আছে এখানটা। হুম, এটাকে কি বলে? প্লাস চিহ্ন কোথায় থাকে আপনারা অবশ্যই জানেন, রোজ রোজ বলার দরকারও নেই। প্লাস চিহ্ন কোথায় থাকে? এটা এখানে কোনো অ্যাডভাইজার, কোনো হিলিং, ডাক্তার, নার্স বা ধরুন কোর্টের জাজ, এরকম ধরনের কোনো কাজের সাথে আপনি যুক্ত থাকতে পারেন, এরকম একটা সম্ভাবনা রয়েছে। অনেকেই তো এখন নার্সিং ট্রেনিং নিচ্ছেন, নার্স হচ্ছেন, হ্যাঁ, বা কেউ মেয়েরাও অনেক ডাক্তার ডাক্তারি পড়ছেন, ডাক্তার হচ্ছেন, হতেই পারেন। হয়তো সেই জায়গাটা উনি ভাবেননি যে আপনি এই জায়গাটায় আসতে পারবেন কোনোদিন, এই জন্য আপনাকে হয়তো অতটা উম গুরুত্ব দেননি উনি, বা ওনার সেই পরিস্থিতি ছিল না, সেই জন্য উনি গুরুত্বটা দেননি। কিন্তু এখন উনি ভীষণ পরিমাণে আপনার প্রতি ইমোশনাল এবং আপনাকে নিয়ে ভাবনা চিন্তা করছেন এবং আপনাকে লিড করবেন কিন্তু উনি। এখন কিন্তু আর আপনাকে কিছু করতে হবে না, উনি উনি সম্পর্ক করছেন, যেহেতু কিং এর এনার্জি এসছে, হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে নিউ বিগিনিং কিন্তু হবে এবং এই কানেকশনটা কিন্তু উনিই এগোবেন, উনি যা কিছু করার কিন্তু এবার উনি করবেন। উনি যদি কোনো কোর্ট রিলেটেড ব্যাপারে জড়িত থাকেন বা কোনো বিজনেসের সাথে জড়িত থাকেন, সেখানে দেখা যাচ্ছে যে উনি কিন্তু এগোবেন। আর এবার উনি ওনার যে অরিজিনাল যে রোলটা প্লে করা উচিত সেই জায়গাটা দেখা যাচ্ছে, সেই জায়গাটা দেখা যাচ্ছে যে উনি কিন্তু এবার লিডারশিপ একটা কোয়ালিটি ওনার মধ্যে হাই রয়েছে। উনি এবার মনে করছেন যে যা করার আমাকেই করতে হবে। কারণ দেখুন, আপনি হয়তো অনেক কিছুই করেছেন, চেষ্টা করেছেন, কিন্তু আপনি পারেননি। উনি হয়তো অন্য জায়গায় ইনভলভ ছিলেন বা ওনার কোনো অসুবিধা ছিল, বাধা ছিল, সেই জায়গা থেকে উনি কিন্তু মন থেকে আপনার প্রতি ভীষণ পরিমাণে প্যাশনেট এবং ইমোশনাল হয়ে রয়েছেন এবং আপনার প্রতি কিন্তু একটা আকর্ষণ ফিল করছেন, কারণ ওভার ইমোশনাল হয়ে রয়েছেন, এটা কিন্তু দেখতে পাচ্ছি। তো এখানে কুইন অফ সোর্স এসছে এবং এখানে দেখুন কিং অফ সোর্স, এখানে কুইন অফ সোর্স, রাজা রানী দুটোর কার্ড এসছে। আপনার মধ্যে দুজনের মধ্যেই দেখুন কত সুন্দর একটা ইয়ে রয়েছে। আপনার সিচুয়েশন যেরকম রয়েছে সেই অবস্থার মধ্যে দিয়ে হয়তো উনি ভাবছেন কি করা যায় না যায়, এগুলো নিয়ে উনি ভীষণ ডিপলি চিন্তা ভাবনা করছেন এবং আপনাকে কিন্তু স্টক করছেন। কারণ এখানে আপনার মধ্যে যে ক্ষমতা রয়েছে স্টেপ নেওয়ার, প্রোটেক্ট করার এবং যে কোনো প্রবলেম থেকে ওভারকাম করার, এই জিনিসগুলো কিন্তু উনি জানেন এবং দেখেছেন যে আপনার মধ্যে স্ট্রেংথ, এক্সপিরিয়েন্স সমস্ত কিছু রয়েছে এবং একটা মাদারলি নেচার, কেয়ারিং, সাপোর্টিভ ব্যাপারটা রয়েছে। এই জিনিসগুলো ওনার ভীষণ ভালো লেগেছে যখন আপনারা একত্রিত ছিলেন বা একসাথে দেখা করেছেন, কথা বলেছেন, সময় কাটিয়েছেন, সেই জায়গাটা দেখা যাচ্ছে উনি ভীষণ পরিমাণে ভাবছেন যে উনি কিন্তু ভীষণ প্রশংসা করছেন এখন। আগে হয়তো এই জিনিসটা উনি করে করেননি, এখন উনি মনে করেছেন আগে নোটিস করেননি আপনার সম্পর্কে, স্কিপ করে হয়তো বেরিয়ে গেছেন, কারণ আপনাকে মূল্য দেননি বা আপনাকে পাত্তা দেননি। এখন কিন্তু আপনার পরি আপনার সম্পর্কে ভীষণ পরিমাণে ভাবছেন। কারণ দেখুন এখানে একটা সোলমেট কানেকশন, যেহেতু সোলমেট কানেকশন যদি হয় বা টুইন ফ্লেম সম্পর্ক যদি হয়, এখানে ইমপ্রেস তো হতেই হবে। এটা হয়তো আপনি হতে পারে একজন কিন্তু জানতে পেরে যান যে এই কানেকশনটা কিসের কানেকশন। হ্যাঁ, এখানে এখানে দেখা যাচ্ছে ভীষণ পজিটিভ এনার্জি দেখা যাচ্ছে। আপনি হয়তো জানতে পেরেছিলেন যে এটা একটা কোনো টুইন ফ্লেম বা সোলমেট কানেকশন, উনি হয়তো বুঝতে পারেননি বা উনি আপনাকে বুঝতে পেরেছেন কিন্তু বুঝতে দেননি এতদিন, এরকম একটা ব্যাপার। কিন্তু যাই হোক হবে, যে হোক একজন হয়তো বলেছেন, এটাই সম্পর্কটা কিন্তু দীর্ঘদিন একটা খারাপ ভাবেই কেটেছে আপনাদের। আপনি কিন্তু আশা ভরসা সমস্ত কিছু যতটা ইমোশন রয়েছে সেটা দেখা যাচ্ছে উনি কিন্তু একটা সেই ব্যাপারটা কিন্তু উনি একটা স্যাটিসফ্যাকশন দিতে চাইছেন বা এই সম্পর্কটা কিন্তু এগিয়ে নিয়ে নিয়ে যেতে চাইছেন এবং স্বীকৃতি দিতে চাইছেন, তাতে আপনার কন্ট্যাক্ট থাকুক বা না থাকুক, উনি যেটা ফিল করছেন, যে ভাইবসটা আসছে ওনার, যা এনার্জিটা আসছে, সেটা কিন্তু আমি বলছি প্রচন্ড ভাবে কিন্তু উনি ইমোশনাল ভাবে উনি হ্যাপি এখন আপনাকে দেখছেন এবং যেটা সত্যিকারের হওয়া উচিত, হ্যাঁ, যেখানে যে ভালোবাসাটা কে ভালোবাসবেন, প্রকৃত যে ভালোবাসাটা, সেখানে তো অবশ্যই খুশি হওয়াটা আগে উচিত। তারপরে ধরুন যে এই সম্পর্কটা যেহেতু আপনাদের একটা অনলাইনে হতে পারে, বা ধরুন এই সম্পর্কটা কিন্তু দেখা যাচ্ছে একটা ছোটবেলার সম্পর্কও হতে পারে। তো এখানে আপনাকে দেখছেন এখন এমপ্রেসের জায়গায়, আপনি হয়তো ভীষণ ব্যস্ত হয়ে গেছেন বা আগের মতো আপনি ভালোবাসেন, আপনি মনে করছেন যে ভালোবাসি আমি, সে ভালো আছেন, ব্যাস ঠিক আছে, আপনি আপনার কাজ করছেন। উনি কিন্তু এর থেকে বেশি আর কিছু আপনি করতে পারছেন না এবং উনি এখন মনে করছেন যে না, সেই জায়গাটা এখন ওনাকে মানে হালটা ধরতে হবে, কারণ উনি যাই করুন না কেন এখন ওনাকেই মনে কর উনি মনে করছেন যে আপনি হয়তো অনেক সময় দিয়েছেন, আপনি ওনাকে অনেক চেয়েছেন, কিন্তু উনি সেই জায়গায় সাড়া দেননি আপনাকে। হুম, কিন্তু এখন উনি আপনার প্রতি ইমোশনাল হয়ে রয়েছেন এবং আপনাকে কিন্তু চাইছেন এই জায়গায়। এখানে উনি কোনো ব্যাপারে না একটা ভয় ছিল ওনার ভিতরে, সেটা যে কোনো ব্যাপারে হতে পারে। তা উনি কিন্তু যখনই আপনার সাথে কথা বলেছেন, আপনি কিন্তু তখনই কথা বলেছেন, বা উনি কিন্তু তখনই আপনার এনার্জিটা, ভাইবসটা পেয়েছেন এবং দেখা যাচ্ছে যে উনি কিন্তু চিন্তা করছেন যে যখনই আমি চেয়েছি তখনই কিন্তু আপনি সময় দিয়েছেন তাকে, কথা বলেছেন তার সাথে, তার আপনার ইমোশনটা শেয়ার করেছেন, কিন্তু উনি সেই জায়গাটা কিন্তু on off on off situation আপনাকে দেখিয়েছেন বা আপনাকে সেইভাবে গুরুত্ব দেননি। এই জায়গায় দেখা যাচ্ছে এবার কিন্তু উনি মনে করছেন, ফিল করছেন যে কতটা উনি ভুল করেছেন, বা মনে করছেন আপনার সাথে যখন ছিলেন যে ভাইবসটা পেয়েছেন না, সে ভাইবসটা উনি ভুলতে পারছেন না। উনি মনে করছেন যে না, আপনার ভাইবসটা একটা আলাদা, আপনার সাথে থাকলে যেন একটা ভীষণ খুশি, ভীষণ আনন্দ উনি পেতেন, বা একটা ভাইবস, যে একটা অরা, আপনার যে অরা, পজিটিভ অরা, সেই জায়গাটা না উনি বুঝতে পেরেছেন। বুঝতে পেরে উনি কিন্তু চাইছেন এখন যে না, আমি ভুল করেছি, এখন আপনি একটা ভালো পজিশনে আছেন, এমপ্রেসের মতো রয়েছেন, তাই আপনার সাথে আবার নতুন করে কিন্তু এখন চাইছেন। ওনার মনের মধ্যে এখন তোলপাড় হয়ে যাচ্ছে। উনি কিন্তু ভাবছেন এখন যে আমি খুব ভুল করেছি আপনাকে আঘাত দিয়ে, কষ্ট দিয়ে, বা নো কন্টাক্টে রেখে। এই জায়গাগুলো হয়তো আপনাকে পাত্তা দিতেন না, উনি ওনার কোনো সময় হয়তো হার্ট দিয়ে মন দিয়ে ভাবেননি, এখন কিন্তু ভাবছেন, হ্যাঁ এখন ভাবছেন আপনার কথা এবং নিউ বিগিনিং চাইছেন এবং এই সম্পর্কটা উনি বুঝতে পারছেন, ভীষণ দূরদৃষ্টি সম্পূর্ণ কিন্তু উনি হয়ে উঠেছেন। উনি কিন্তু বুঝতে পারছেন যে এই সম্পর্কটা কি এবং সোলমেট যে কানেকশন, এটা উনি হয়তো এখন অনুভব করছেন। ইউনিভার্সের কাছে কিন্তু প্রে করছেন যে এই সম্পর্কটার সাথে যাতে যোগাযোগ হয়ে যায়, এটাই কিন্তু উনি চাইছেন। কারণ উনি ভীষণ ইউনিভার্সের বিশ্বাসী, ইউনিভার্সকে বিশ্বাস করেন, ভালোবাসেন, এটা এটা কিন্তু দেখতে পাচ্ছি। আর আপনিও কিন্তু রয়েছেন এখানে, যেহেতু স্পিরিচুয়াল পথে রয়েছেন, উনিও রয়েছেন স্পিরিচুয়াল পথে। তো এই সম্পর্কগুলো এই সম্পর্কগুলো না একটা সমান সমান না হলে কিন্তু ঠিক হয় না। কারণ ধরুন আপনি আপনি যেমন এতদিন অনেক সময় দিয়েছেন, হ্যাঁ, একটা নতুন অ্যাকশন নিতে চেয়েছেন, উনি এখন সেটা করতে চাইছেন। তার মানে দেখছেন আপনি যেটা চেয়েছেন সেটা কিন্তু উনি এখন চাইছেন। উনি আপনি ভালোবেসে ওনাকে এতদিন ধরে যে কষ্টটা পেয়েছেন, হুম, উনি যে পাননি তা না, উনি কিন্তু বুঝতে দেননি আপনাকে, আপনার প্রতি ভালোবাসা ছিল, কিন্তু উনি হয়তো এমন কোনো পরিস্থিতির মধ্যে ছিলেন আপনাকে বলতে পারছেন না। এখন এতটা পেনফুল অবস্থার মধ্যে রয়েছেন যে উনি এখন কিন্তু দেখছেন আপনাকে যে একটা কুইন অফ কাপস বা ধরুন আহ এমপ্রেস এরকম একটা চোখে দেখছেন, আর এটা মনে করছেন যে না, এটা একটা সোলমেট সম্পর্ক। এটা কিন্তু ওনার মনের মধ্যে একটা ধরে গেছে যে এটা সোলমেট সম্পর্ক। উনি আর কোনো দিকে তাকাতে চাইছেন না, উনি কিন্তু ভাবছেন যে এবার আপনাকে সময় দেওয়া দরকার। আপনাদের ডিভাইন ম্যাচ কিন্তু এটা, মানে ইউনিভার্সের কিন্তু একটা সোলমেটের সম্পর্ক চলে এসেছে। তা সোলমেটও হতে পারে এবং টুইন ফিল্মও কিন্তু হতে পারেন, যার জন্য কিন্তু উনি অনেক কিছু চিন্তা ভাবনা করছেন এবং আপনার সাথেই সম্পর্কটা কিন্তু স্থায়ী করতে চাইছেন। এই সোলমেট জার্নি যদি হয়, দেখুন এই কষ্টটা হয়, একটু কষ্ট পেতে হয়, কারণ সোলমেট কানেকশন সবাই তো প্রথমেই ধরতে পারেন না যে এটা সোলমেট কানেকশন। মনে করেন যে ও নর্মাল একটা কার্মিক সম্পর্ক হতে পারে বা যেমন সবার সাথে হয় সেরকম সম্পর্ক, এটা কিন্তু মনে করেছিলেন। কিন্তু এখন উনি মনে করছেন যে না, আপনার সাথে সম্পর্কটা এখানে টুইন ফিল্ম বা সোলমেট সম্পর্কই হবে, কারণ উনি ভীষণ আপনার কথা মনে পড়ছেন, মনে করছেন এবং ভীষণ ভাবছেন এবং উনি এটাই চাইছেন যে এখন কিন্তু উনি নিজের মনের কাছে কিন্তু ফিল করছেন যে একটা ডিভাইন পার্ট বা ডিভাইন সোল, এটা কিন্তু উনি এখন মানে ডেস্টিয়া মানে সোলমেট একটা কানেকশন, এটা কিন্তু উনি বুঝতে পারছেন যে অনেক সম্পর্ক হয়তো উনি কথা বলেছেন, গেছেন, সম্পর্ক করেছেন, কিন্তু এই টানটা উনি হয়তো কারোর সাথে ফিল করেননি, সেই টানটা কিন্তু এখন আপনার প্রতিই ফিল করছেন। হয়তো দেখা গেছে এতদিন ধরে উনি ফলো করেছেন, দেখেছেন, হয়তো এতদিন বলেননি, এতদিন বোঝেননি, ইউনিভার্স কিন্তু এখন ওনাকে কিন্তু বোঝাচ্ছেন, ইউনিভার্স কিন্তু এখন ওনাকে বুঝতে মানে সাহায্য করছেন যে এই সম্পর্কটা কিসের সম্পর্ক। এখন উনি তো দেখা যাচ্ছে অনেক হিলিং হয়েছেন, অনেক হিল হয়েছেন এবং ইনম্যাচুরিটি থেকে অনেকটা ম্যাচুরিটির জায়গায় এসেছেন। আর এখন ইউনিভার্স কিন্তু ওনাকে বোঝাচ্ছেন যে কোনো যে কোনো ধরুন সাইন দেখাচ্ছেন ওনাকে, বা যে কোনো কিছু দেখিয়ে বা যে কোনো কিছু ইউনিভার্স মেডিটেশনের মাধ্যমে ওনাকে কিন্তু জানাচ্ছেন যে এটা একটা সোলমেট কানেকশন বা টুইন ফ্লেম সম্পর্ক। এই জায়গাটা কিন্তু উনি এখন বুঝতে শিখেছেন, যার জন্যই উনি কিন্তু চাইছেন আপনার সাথেই ভালোবাসার সম্পর্ক রাখতে চাইছেন এবং এই সম্মানের সাথে আপনাকে কিন্তু স্বীকৃতিও দিতে চাইছেন। আর আর কি বলবো, মোটামুটি সবই বললাম। আপনাদের সম্পর্ক যার সাথে মিলবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন, সোলমেট টুইন ফ্লেম সবার সাথে হয় না বন্ধুরা, যতটা মিলবে ততটাই নেবেন। আমি কিন্তু বলবো না জোর করে আপনারা ধরবেন। এটা কিন্তু সম্পর্ক সোলমেট যারা জার্নিতে রয়েছেন, এটা কিন্তু আপনার পার্টনার ভীষণ ফিল করছেন যে একটা ডিভাইন ম্যাচ কোথাও না কোথাও গিয়ে একটা আপনাদের একসাথে কিন্তু জুড়তেই হবে, ইউনিভার্স কিন্তু জুড়বেনই। আর আপনার সাথে মিট করারই ছিল, আপনার সাথে যোগাযোগ হওয়ারই ছিল, এটা কিন্তু উনি ভীষণ ফিল করছেন, মনে করছেন যে কেন, কি করে, কিভাবে সম্ভব হলো এই যোগাযোগটা। কারণ যদি অনলাইনে হয়ে থাকে বা ছোটবেলার সম্পর্ক, তো কত মানুষের সাথেই ছোটবেলায় ভালোবাসা, বন্ধুত্ব, স্কুল ক্লাস ফ্রেন্ড থাকে, তাই না? কান্তে আজকের যাই হোক, আজকে কিন্তু ভীষণ পজিটিভ একটা এনার্জি কিন্তু আমি পেলাম। খুব ভালো লাগলো এনার্জিটা। এখানে আপনার সাথে যাই করে থাকুন না কেন, খারাপ ভালো যে সম্পর্কই করে থাকুন না কেন, এই সম্পর্কটা কিন্তু এবার কিন্তু আপনারা এগোচ্ছেন একটা ইউনিভার্স। যাই হোক, মাইকের চার্জ শেষ হয়ে গেছিল, কমপ্লিট করলাম। বন্ধুরা প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন এবং আপনারা যারা ট্যারোট শিখতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর নতুন বন্ধুরা কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারাও কিন্তু এইভাবে আমার পাশে থাকুন। আপনাদের ভালোবাসায় পেয়ে আমি সত্যি কি বলবো, ভীষণ ভালো লাগে, নিজেকে খুব ভালো লাগে যে আপনারা এত ভালোবাসেন আমাকে। সবাই হোয়াটসঅ্যাপে এসে এসে বলেন, ফোন করে বলেন, তো আমি সত্যি নিজেকে ধন্য মনে করি যে সবাই যা বলেন সেগুলো আমি কোনোদিন জানতাম না আমার মধ্যে কি আছে না আছে। তো আজকে এখন এই মুহূর্তে আমার ভীষণ আমি খুশি যে আমার ভাই বোন বন্ধুরা এত ভালোবাসেন আমাকে। তো এই ভালোবাসাটা আমি বজায় রাখতে চাই। আমি এই ভালোবাসাটা যেন থাকে আমার, ঈশ্বর ইউনিভার্স যেটা আমাকে দিয়েছেন এটুকু আমি নিয়েই চলতে পারি যেন জীবনে, এটাই চাই। তো আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকে কিন্তু নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন ভাই বোনরা। আমার বড়রা যারা আছেন বা ছোটরা যারা আছেন, প্রত্যেকের প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা রইল। আজকের মতো টাটা।